বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। সাতরাগাছি থেকে শালিমার যাচ্ছিল লোকাল ট্রেন। বেতর লেভেল ক্রসিং এর কাছেই সিগন্যাল পোস্ট থেকেই লোহার অ্যাঙ্গেল বিপজ্জনকভাবে বেরিয়েছিল। ট্রেন যাওয়ার সময় সেই ঘষা খেতে থাকে কামরায়। দরজার সামনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা ভয়ে ভিতরে ঢুকে যান। চালক বুঝতে পেরেই তৎপরতার সাথেই ট্রেনটি দাঁড় করিয়ে দেয়। দক্ষিণ পূর্ব রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে গ্যাস কাটার দিয়ে অ্যাঙ্গেলটি কেটে ফেলে। প্রায় ঘন্টাখানেক বাদেই ট্রেনটি চালু হয়। দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে, এই লাইনে প্রচুর ট্রেন চলাচল করে। কিভাবে এই ঘটনা ঘটলো তা তদন্ত করে দেখা হচ্ছে।
কোথায় যাবো? ওইদিকে দাঁড়া দাঁড়া, যাবো যাবো। এখান থেকে করে চুপচাপ বেরিয়ে যাবো তারপর। ঠিক আছে, একটু পরে বলছি। কোথায় যাবো? ওইদিকে দাঁড়া দাঁড়া, যাবো যাবো। এখান থেকে করে চুপচাপ বেরিয়ে যাবো তারপর।
ওয়েস্ট কলকাতা MS polyclinic. আপনার কি কোমর, ঘাড় সহ স্পাইনের ব্যথা, স্পন্ডলাইটিস, হাঁটুর বাত, হাত পা ঝিনঝিন, অবশভাব, নার্ভজনিত ব্যথা এসব রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে সুচিকিৎসার জন্য আজই আসুন ওয়েস্ট কলকাতা মাল্টি স্পেশালিটি পলিক্লিনিকে পেন মেডিসিন স্পেশালিস্টের কাছে। এখানে ইউএসজি মেশিনের সাহায্যে জয়েন্ট এবং স্পাইন ইনজেকশন, প্রোলোথেরাপি, হাঁটুর জেল ইনজেকশন ইত্যাদি আধুনিক পদ্ধতিতে চিকিৎসা করা হয়। Doctor Mohammad Anwar Sadat Haldar, MBBS, MD, PMR, FIPM। আমাদের ঠিকানা মুন্সিডাঙ্গা, নিবরা, ইজতেমা মসজিদের সামনে। যোগাযোগ নম্বর 9679232469 অথবা 9875307340। সোমবার, বৃহস্পতিবার বিকেল 5টা। রোগীকে সুস্থ করতে এবং সঠিক চিকিৎসা পেতে আজই আসুন ওয়েস্ট কলকাতা MS পলিক্লিনিকে।